আসসালামু আলাইকুম, Nafis gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, লেবু গাছে সাইট্রাস জাতীয় গাছ হচ্ছে লেবু গাছ। লেবু গাছে ফুল আনার একশো পার্সেন্ট কার্যকর পদ্ধতি, একশো percent effective method of bringing flowers on lemon plant. বন্ধুরা, টবে আমরা বন্ধুরা টবে গাছ লাগাই, ছাদ বাগানে গাছ লাগাই, বছর শেষে মাটি পরিবর্তন, সার সার ফার্টিলাইজার, ওষুধ, ঢাল কাটা ছাঁটাই, প্রুনিং, কত কিছু আমাদেরকে করতে হয় ফুলের জন্য, সবগুলো ফুল এবং ফলের জন্য। কিন্তু বন্ধুরা, কোনো রকম সার, ফার্টিলাইজার, ওষুধ এবং ঢাল কাটা ছাটা কাটা ছাঁটাই ছাড়াই সম্পূর্ণ প্রাচীন এক পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো, যে প্রাচীন পদ্ধতিটি আপনারা ফলো করলে একশো পার্সেন্ট ফুল আসবে ইনশাল্লাহ। তো যে পদ্ধতি আপনাদেরকে লেবু গাছে ফুল আসবে সে সেটি হচ্ছে একশো পার্সেন্ট কার্যকর পদ্ধতি। প্রাচীন বা আদিমকালের মানুষ এই পদ্ধতি ফলো করে ফুল এবং ফল নিয়ে আসতো, কারণ তখন পিজিআর হরমোন বা কোনো রকম কিছুই ছিল না। তো আমি আমি এই পদ্ধতিটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি অনেক দিন প্রয়োগ এটি প্র্যাকটিক্যাল করেছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা ডিসেম্বর এই এই পরীক্ষাটি ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত এই পদ্ধতিটি প্রয়োগ করতে পারি। এই পদ্ধতিটি প্রয়োগ করব আমরা ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। তো বন্ধুরা, এই পদ্ধতি চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমাদেরকে লেবু গাছে একেবারেই পানি দেওয়া, যে আমাদের টবের গাছ বা ছাদ বাগানের গাছগুলো পানি বা জল দেওয়া একটানা আমাদেরকে আট নয় দিন একবারে একেবারে বন্ধ রাখতে হবে। আর সাত থেকে আপনার নয় দিন পর্যন্ত পানি দেওয়া বন্ধ রাখবেন। গাছের অবস্থা বুঝবেন, তারপরে পানি দেওয়া বন্ধ রাখবেন। আমরা কোনো পানি দেব না, গাছকে আমরা একেবারে মার মেরে ফেলার উপক্রম করব। যখন গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছের পাতা দেখবো হলুদ হয়ে একেবারে হলুদ হয়ে যাবে, অর্থাৎ পাতা ঝরে পড়বে, তখন আমরা প্রয়োজনের অতিরিক্ত জল দিব। তখন আমরা আবার যখন গাছের পাতাগুলো এভাবে ঝরে যাবে, একেবারে ঝরে যাবে, পড়ে যাবে, তখন আমরা প্রয়োজনের অতিরিক্ত জল দিব। জল দেওয়ার পরের দিন আমরা আবার দেখব সব পাতা ঝরে গেছে কিনা। যেগুলো ঝরে যায় নাই আমরা ঝাঁকুনি দিব, আমরা ভালোভাবে ঝাঁকুনি দিয়ে সব পাতাগুলো ফেলে দিব। এখন আমাদেরকে প্রতিদিন আমরা কি করব এখন বন্ধুরা, আবার আগের মতো প্রতিদিন জল দিতে হবে, প্রয়োজনের অতিরিক্ত জল দিতে হবে আমাদেরকে। তো এরপরে আপনারা বন্ধু দেখবেন বন্ধুরা দেখবেন আট নয় দিন পর আপনাদের গাছের কচি পাতা বের হবে। আপনাদের পাতা আট নয় দিন পর কচি পাতা বের হবে। তো আর সেই সাথে কচি পাতার সাথে আপনাদের দেখবেন কচি পাতার সাথে প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হবে। এই পদ্ধতি প্রয়োগ করে গাছে পনেরো থেকে বিশ দিনে মাশাল্লাহ ইনশাল্লাহ ফুল ফুল আনা যাবে। তো বন্ধুরা, লেবু গাছ খুব সুখী গাছ। যখন আমরা এই গাছে জল বা পানি দেওয়া বন্ধ করে দিব, পানি দেওয়া বন্ধ করে দিব, তখন গাছ মনে করবে আমি মরতে বসেছি, আমি বোধহয় মরে যাচ্ছি, তখন আর দেরি না করে লেবু গাছ বংশবিস্তারের জন্য ফুল ফল নিয়ে আসে। সে প্রচুর পরিমাণে ফুল ফল নিয়ে আসবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছি আগেই, কোনো রকম সার, ওষুধ, পিজিআর, হরমোন, ফার্টিলাইজার ছাড়াই লেবু গাছের এই পদ্ধতি, এই পদ্ধতিতে ফুল আনা, ফল আনা আপনারা কেমন লাগলো আপনারা আমাদেরকে জানাবেন, কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এই পদ্ধতিটা আপনারা প্রয়োগ করে দেখবেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ।